আলহামদুলিল্লাহ, সালাতু ওয়াসসালামু আলা নাবিয়্যা বাদ, আম্মা বাদ, ফাউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। ওয়ালানাবলুওয়ান্নাকুম বিশাইইম মিনাল খাউফি ওয়াল জুই ওয়া নাকসিম মিনাল আমওয়াল ওয়া নাকসিম মিনাল আনফুসি ওয়াস সামারাত। আজকের এই ভিডিওটার করার মাধ্যমে আমরা জানিয়ে দিতে চাই যে পিস the people এই শিরোনামে আমাদের যে ইউটিউব চ্যানেলের মাধ্যমে আমরা যেটা শেয়ার করতে চাই সেটা হচ্ছে যে ঠিক আমাদের দেশের ঘটনা, সেটা হচ্ছে হযরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরের যে কার্গো সাইটে যে আগুন লাগানোর বিষয়টা, এই বিষয় নিয়ে আমরা আসলে একটু কথা বলতে চাই। প্রথমে আমরা খুব দুঃখ ভরা ভারাক্রান্তে আমরা হৃদয় ক্রান্তে জানাচ্ছি যে আসলে আমাদের সেই বিমানবন্দরে অনেক দুর্বিষহ আগুন লেগেছে, যেগুলোর কারণে অনেক মালামাল সহ অনেক মানুষের ক্ষয়ক্ষতি হচ্ছে। আল্লাহ তাআলার কাছে আমরা প্রথমে দোয়া চাচ্ছি, আল্লাহ তাআলা যেন আমাদের এই বিপদ থেকে আমাদেরকে রক্ষা করেন। প্রতিটি মুসলিম হিসেবে প্রতিটি মুসলিমের বিপদের পাশে দাঁড়ানো, তার জন্য আল্লাহর কাছে দোয়া চাওয়া, এগুলো প্রতিটি মুসলিমের দায় দায়িত্ব থেকে আমরা আজকে বলতে চাই যে আল্লাহ তাআলা যেন দ্রুত আমাদেরকে এরকম বিপদ থেকে রক্ষা করেন। দেখেন, এই বিশ্বের সমস্ত শক্তিও যদি একটি হয় আর সেগুলো দিয়ে যদি চেষ্টা করা হয়, সেই আগুন নেভানোর জন্য সামান্যতম চেষ্টা করা হয়, সেখানে যদি আল্লাহর কোনো সাহায্য না থাকে, সেখানে কিন্তু শত মানুষের, শত কোটি মানুষের চেষ্টাতেও সেগুলো পূরণ হবে না। এজন্য আমরা সর্বপ্রথমে আল্লাহ তাআলার সাহায্য কামনা করছি। আল্লাহ, তুমি আমাদের এরকম বিপদ থেকে তুমি রক্ষা করো, আমাদেরকে তুমি অবশ্যই বারদাওয়া সালাম, শান্তি, যে সুখ স্বাচ্ছন্দ্যের কথা বলা হয়েছে সেটা যেন আরাম দেন। অবশ্যই আল্লাহ তাআলার কাছে আমরা এই দোয়া করি। সাথে সাথে আমরা বলতে চাই যে আসলে দেখেন, গত দু একদিন আগেও আরেকটা জায়গাতে আগুন লেগেছিল, আজকে আরেকটা জায়গাতে আগুন লেগেছে। এগুলোর কারণ আমাদেরকে খুঁজতে হবে। হে মুসলিম ভাই বোন, গোটা বিশ্বে অতীতে বিভিন্ন জায়গাতে যে বিভিন্ন দেশে বিভিন্ন জাতির উপরে যে আল্লাহ তাআলার গজব, <coughs> বিপদ আপদ, <coughs> বিভিন্ন দুর্বিষহ ঘটনাগুলো নেমে এসেছিল, সেগুলোর কারণ যদি আমরা হাতিয়ে দেখি, তাহলে আমরা দেখতে চাই সে সকল জাতি, সে সকল মানুষেরা, সে সকল প্রতিষ্ঠানগুলো আল্লাহ তাআলার অবাধ্য ছিল, আল্লাহ তাআলার সাথে তারা বিদ্রোহ করেছিল। আল্লাহর বিরুদ্ধাচারণ করে যখন কোনো জাতি আল্লাহ তাআলার বিধান অমান্য করে, আল্লাহ রাসূলের কথার অবাধ্য হয়ে যায়, যখন কোনো জাতির মধ্যে অশ্লীলতার বিষয়টা প্রকাশ্যে ছড়িয়ে পড়ে এবং তারা নিজেরা করে এবং প্রকাশ্যে ছড়িয়ে দেয়, এবং বিশেষ করে যখন মানুষ বেহায়াপনাকে মানুষ মেনে নেয় এবং যখন মানুষ অন্যায়, অবিচার বেশি বেশি করে করে, যখন মানুষের মধ্যে খুন খারাপি বেড়ে যায়, যখন ভাই ভাই ভাইকে খুন করে, এক প্রতিবেশী আরেক প্রতিবেশীর হক নষ্ট করে, বিশেষ করে নেতা নেতৃত্ব যখন তারা যখন নিজের মন গড়া মতো চলাফেরা করে এবং আল্লাহর বিধান বাদে নিজেদের মন গড়া বিধান দিয়ে যখন বিচার ফয়সালা করে এবং দেখা যায় যে যখন নেতা নেত্রীদেরকে গান বাদ্যযন্ত্র দিয়ে তাদেরকে সম্মান করা হয় এবং নিচে গিয়ে তাদেরকে সম্মান দেখানো হয়, সেই সময়তে আল্লাহ তাআলা আসমানি গজবগুলো তিনি আমাদেরকে দেন এবং পৃথিবীতে বিভিন্ন বিপদের মধ্যে আমাদেরকে তিনি ফেলে দেন। এই সকল সংক্ষিপ্ত ঘটনা থেকে আমরা যেগুলো বলতে চাই, হয়তোবা আমাদের কোথায় কোনো ভুল ছিল, আমাদের কোথাও কোনো বড় ধরনের পাপ ছিল, যেগুলোর কারণে হয়তোবা আল্লাহ তাআলা গজব দিচ্ছেন। এজন্য আল্লাহ তাআলার কাছে আমরা সবাই মিলে দোয়া করি, আল্লাহ তাআলা যেন আমাদেরকে ক্ষমা করে দিয়ে আজকের এই সেই শাহজালাল বিমানবন্দরের যে আগুন লেগেছে, এই সকল আগুনকে আল্লাহ তাআলা নিভিয়ে দ্রুত যেন দেন, তার সাহায্য আমরা কামনা করছি। হে মুসলিম ভাই ও বোন, আমরা সবাই আল্লাহর দিকে ফিরে যাই, সবাই আল্লাহর কাছে আমাদেরকে যেতে হবে। সুতরাং আজকে আমরা সাবধান হয়ে যাই, এ সকল বিপদ আসার আগেই আমরা যেন আল্লাহর দিকে ফিরে যাই। আল্লাহ তাআলার দিকে ফিরে গেলেই আল্লাহ তাআলা আমাদের প্রতি গজবগুলো তিনি তুলিয়ে নেবেন। প্রত্যেকটি মুসলিম ভাই ও বোনকে আমরা তা সে সকল সেই দুর্বিষহ আগুন এগুলো থেকে যেন আমরা দোয়া করি যেন আল্লাহ তাআলা আমাদেরকে রক্ষা করেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমাদেরকে কেউ এই সকল বিষয়ে প্রশ্ন করলে আমরা তার উত্তর দেওয়ার জন্য চেষ্টা করব। আপনারা সবাই কমেন্ট করবেন। আসলে অনেকেই প্রশ্ন করতে পারেন কেন বা আমরা লাইভে এসেছি আজকের এই বিষয়ে। আসলে খুব খারাপ লাগছিল যে শাহজালাল বিমানবন্দরের আগুনগুলো যখন দাউ দাউ করে জ্বলতেছিল, ধোঁয়াগুলো বের হচ্ছিল, জানি না কত মায়ের সন্তান সেখানে রয়েছে। আমরা জানি না আসলে ওখানে আমরা তো উপস্থিত নেই। তবে ওখানকার যে আমরা বিভিন্ন ভিডিও বার্তাগুলোতে দেখতেছিলাম ভিডিওতে যে সেখানে খুব ধোঁয়া এবং অগ্নিদগ্ধতা, সেখানে কত কিছু পুড়ে যাচ্ছে। বাংলাদেশের যে একটা গুরুত্বপূর্ণ পয়েন্ট বিমানবন্দরগুলো। তারই মধ্যে একটা গুরুত্বপূর্ণ বিমানবন্দর হচ্ছে শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দর। সেখানে যে আগুন লেগেছে, এই আগুন লাগাটা আসলে সেখানে শুধু আগুন লাগেনি, আমি মনে করি আমাদের বাংলাদেশের প্রতিটি মানুষের অন্তরে আগুন লেগেছে। কারণ সেখানে আগুন লাগার ফলে যে ক্ষতিগুলো হচ্ছে, যেগুলো মালামাল ধ্বংস হচ্ছে, অনেক কিছুই ধ্বংস হচ্ছে, সেগুলো শুধু সেখানকার ধ্বংস নয়, সেগুলো আমাদের প্রতিটি ব্যক্তির হৃদয়ের খণ্ডন, আমাদের হৃদয়ের রক্ত ঝরতেছে এবং আমরা আসলে তাদের জন্য আসলে দোয়া করি, আল্লাহ তাআলা যেন আমাদের এই বিপদ থেকে আমাদেরকে রক্ষা করেন। সকলের কাছে আমরা দোয়া চাই। আমাদের এই আজকের লাইভটি শেষ করতেছি। আসলে কি বলবো, আমাদের করার কিছু নেই। আমি শুধু দোয়া করি, আল্লাহ তুমি আমাদেরকে এরকম বিপদ থেকে রক্ষা করো, আমাদেরকে তুমি বাঁচাও, এরকম আগুন থেকে তুমি আমাদেরকে রক্ষা করো। ইব্রাহিম আলাইহিস সালামকে যখন আগুন নিক্ষেপ করা হয়েছিল, তখন ইব্রাহিম আলাইহিস সালাম আল্লাহর সাহায্য চেয়েছিল। আমরাও আজকে তোমার কাছে সাহায্য চাচ্ছি, আল্লাহ তুমি সেই শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে সেই আগুনগুলো তুমি নিভিয়ে দিয়ে তোমার শান্তি ধারা বর্ষণ করো, তোমার রহমত বর্ষণ করো। আল্লাহ তাআলা যেন আমাদের সহায় হন। সবাই মিলে আমরা দোয়া করি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।